স্বরবর্ণের ছড়াটি মজা করে বলি। অশোক ফুটে ডালে ডালে, আম গাছে পাতা দোলে, ইলিশ হলো মাছের রাজা, ঈদ এসেছে হবে মজা, উট চলেছে হেলে দুলে, উর্মি দেখো নদীর কূলে, ঋতু আসে ঋতু যায়, ফুলে ফলে মন মাতায়, একতারাতে সুর উঠেছে, ঐরাবতের দল ছুটেছে, ওল খেলে শক্তি বাড়ে, ঔষধ খেলে অসুখ সারে।